হঠাৎ করেই দেখি রাস্তার মধ্যে একটা বিশাল হাতি নিয়ে গাড়ির থেকে টাকা নিতেছে। আসলে এরা রাস্তার মধ্যে এভাবে গাড়ি দাঁড় করিয়ে প্রায় প্রায় দেখি টাকা নেয়। আসলে এই বিষয়টা কতটুকু সঠিক আমি জানি না, আসলে এটা কি ঠিক কিনা আমি জানি না। এই যে দেখেন রাস্তার মধ্যে গাড়ি আটকাইতেছে আর টাকা নিতেছে। এটা রাস্তার মধ্যে একটা যানজটের সৃষ্টি হয়। আর ওনারা হাতি পালে বেশ ভালো কথা, পালে ওনারা সবসময় দেখি যে রাস্তার মধ্যে এভাবে গাড়ি দাঁড় করায়, দাঁড় করায়, দাঁড় করায় হচ্ছে হলো প্রতিটা গাড়ির থেকে টাকা নেয়। এগুলো মানুষের একটা হয়রানি করা হয়। আবার হচ্ছে হলো রাস্তার মধ্যে যানজটেরও সৃষ্টি করা হয়। ওই যে দেখেন পিছনে একটা এই কি বলে পিক আপ গাড়ির মতো যেটা, ওটা আটকাইছে। এখান থেকে হচ্ছে হলো টাকা দিলে তারপর হচ্ছে হইলো তারে ছাড়বে, নয়তো ছাড়বে না। আসলে এগুলা ঠিক না, আমার মনে হয় এগুলা ঠিক না। আপনারা একটু কমেন্টে বলবেন যে এই কাজগুলো যে করে এগুলা ঠিক কিনা। দেখেন গাড়িটা আটকে রাখছে যতক্ষণ পর্যন্ত টাকা না দিল, টাকা দিল এখন তারে ছেড়ে দিছে। মানে এক কথায় বলতে গেলে যে মানে একটা চাঁদাবাজি সিস্টেম হয়ে গেছে। টাকা দিলে গাড়িগুলোকে ছাড়ে, টাকা না দিলে ছাড়ে না। আসলে এত বড় একটা দেহের জানোয়ার যদি এটা মানে সামনে আইসা পড়ে, মানে যে কেউই তো ভয় পাইব, ঠিক না? তো এরকম কইরা তারা এই চাঁদাবাজিগুলা করে। আসলে এটা আমার মনে হয় একদমই ঠিক না। রাস্তার মধ্যে এইভাবে গাড়ি আটকাইয়া এইভাবে মানুষকে হয়রানি কইরা টাকা পয়সা নেওয়া আসলে মনে হয় আমার একদমই ঠিক না। এগুলার প্রতিবাদ করা উচিত আমার মনে হয়। তবে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন।